ইউ আর নট অনলি সিনার হিয়ার আপনি একমাত্র অপরাধী নন আজকের এই মসজিদের মজলিসে আরও বহু অপরাধী আমরা আছি আপনার পূর্বে কেউ অপরাধ করেনি এমনটা নয় আপনার পরে কেউ অপরাধ করবে না এমনটাও নয় তবে ভাই ও বোন আমার আপনার পূর্বে বহু মানুষ অপরাধে নিজেকে ধ্বংস করে আল্লাহর সর্বোচ্চ রাগের সম্মুখীন হয়ে চিরস্থায়ী জাহান নামে প্রবেশ করবে তবে ভাই বোন আমার ও আপনার পূর্বে এবং আপনার পরে যারা অপরাধ বোধ করবে এমন বহু মানুষ নিজের অপরাধ থেকে ফিরে এসে ইমান এনে পূর্বের সমস্ত গুণাকে পরিবর্তন করে আল্লাহর রহমত দয়ার জান্নাতুল ফেরদাউসে প্রবেশ করবে আপনাকেও সে টার্গেট নিতে হবে আপনাকে এবং আমাকেও সেই টার্গেট নিতে হবে যে টার্গেটে আমরা পরিবর্তন হয়ে আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারি আমি আর পাঁচ মিনিট কথা বলবো দেখেন এই পাঁচ মিনিট আপনার কোনো কাজে আসে কি না আমি আপনাকে এমন কিছু বলতে পারবো না যে আপনি কখনো শোনেন নাই আমি আপনাকে এমন কিছু বলতে পারবো না যে এরপরে কখনো শুনবেন না আমার পক্ষে সম্ভব না সাড়ে চোদ্দশো বছরে একশো চোদ্দটা সুরা ছয় সামথিং আয়াত যা পুরো পৃথিবীতে লক্ষ কোটি মানুষের মুখস্থ করা আছে লক্ষ কোটি কোটি মিলিয়ন বিলিয়ন কপি হার্ড কপি মসজিদ মাদ্রাসায় মানুষের বাসায় বাসায় আছে এমন কিছু থেকে নতুন কিছু এমন কিছু থেকে এমন কোনো আয়াত আমি আপনাকে বলতে পারবো না যা আপনি কখনো শুনেন নাই আমি আপনাকে যেটা করতে পারি আমার মতো করে প্রেজেন্টেশন করতে পারি দেখেন আপনার আল্লাহর খিতাব এইভাবে এই থটে কিনা তবে আপনার ভালো না লাগলো এটা ভালো করলা যত তিতাই হোক জিনিস ভালো আউদুল্লাহমেনের সেতন রাজিম الله سبحانه وتعالى قرآن الكريم يقول ولو أن أهل القرى آمنوا واتقوا لفتحنا عليهم بركات من السماء والأرض ولكن كذبوا فأخذناهم بما كانوا يكسبون الله يقول جونو جانو بادر لغولو جدي إيمانا كرا نا بول بن عمرا আমরা তো আল্লাহর কাছে তো আমরা জনপদ জনপদ কিন্তু এখানে আমরা আমরাই তো জনপদ যদি তাহলে আমরা তাহলে কি আমরা বলছেন যে যদি তারা ঈমান আনতো কার ইমান আনতো আমরা আল্লাহ ভীরুতা অবলম্বন করতো কার ভিরুতা তো আল্লাহ বলছেন কে বলছেন লাফা না আমি আল্লাহ কি করতেন তিনি বারাখা আছিম মিনা শ্যামা ইওয়ালা রদ তাইলে আমি আল্লাহ যদি এরা ইমান আনন্দ যদি এরা জেনা করার আগে বলতো যে আল্লাহ তো বলেছে আমি যদি জানা করি তাহলে জাহান্নামে নামেদের রক্ত খাম এগুলো আমাকে খাওয়াবে না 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 এটা আমার পক্ষে খাওয়া সম্ভব না জেনাকারি যখন জানা করতে যাবে বলছে দেখেন আল্লাহ ভিরুতা কার ভিরুতা ও যদি বলতো যে না এই মেয়ের সাথে তো কথা বলা যাবে না ও তো আমার না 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 বিয়ে যেহেতু বিয়ে হয়ে নেই কারোর সাথে কথা বলবো না কোন মেয়ে চিঠি পাঠাইছে কোন মেয়ে ফুল পাঠাইছে কোন মেয়ে মেসেজ দিছে কোন বান্ধবী কোন বোনের কাছে কি পাঠাইছে আই ডোন্ট কেয়ার বিকজ ওর সাথে কথা বললে আমি মারা গেলে জাহান্নামে নামে বহু শাস্তি আছে আমার বহু অপরাধও আছে এর মধ্যে যদি আমি জানা করি তাহলে একটা সমস্যা হবে যে আমার জান্নাতে যাওয়ার চান্সেস কমে যাবে আবার জাহান্নামে গেলে আদাবের মধ্যে আমার জন্য আলাদা করে সমস্ত জাহান্নামীদের রক্ত পুজ ঘাম আমাকে খাওয়ানো হবে অন্য কাউকে দেওয়া হবে না আল্লাহ ও যদি আল্লাহ ভীরত অবলম্বন করেন তাহলে কী হতো যদি সিগারেট খাওয়ার আগে গাঁজা খাওয়ার আগে মদ খাওয়ার আগে যদি বলতো যে মদ খাওয়ার আগে যে না না আমি ধরো জান্নাতে চলে গেলাম আচ্ছা তবা করে মরবো গ্যারান্টি কি কখন মরে যাবো হতে পারে ঘুমে মারা গেলাম অ্যাক্সিডেন্টে মারা গেলাম হঠাৎ মারা গেলাম তবা কি লাই লাহাই লাল তো বলার সুযোগ পাবো না এখন যদি আমি নেশা করি তবা করার আগে মরে গেলে সমস্ত জান্নাতিরা মদ পান করবে যেটাতে নেশা হবে না আনন্দ অনুভব হবে উৎফুল্লতা আসবে

সুদ খাওয়া তো ও যদি বলতো যে এই অবস্থায় মারা গেলে আল্লাহ ও তার রাসূলের সাথে যুদ্ধ ঘোষণা করে মানে আল্লাহ রাসুল বিদ্রোহী হয়ে দ্রোহী হয়ে মারা যেতে হবে মানে জান্নাতের চান্স তো নাই নাই কি কি সিস্টেমের আধাব আছে আমার জন্য আস্তাফর আমি পারবো না সহ্য করতে ও তাকাও